বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম টেস্ট শেষ হয়েছে সিলেটে। প্রথম টেস্টে বাংলাদেশ চার দিনেই খেলা শেষ করে দিয়েছে আয়ারল্যান্ডের বিপক্ষে সাতচল্লিশ রান এবং এক ইনিংস ব্যবধানে বাংলাদেশ জয়লাভ করে। এখন আপনারা বলবেন যে বাংলাদেশ আসলে আয়ারল্যান্ডের সাথে টেস্টে জিতছে না, এটা আসলে বাংলাদেশের প্রাপ্তিটা কি? দেখুন, টেস্ট এমন একটা খেলা, একটা দেশের ক্রিকেটের ডিপনেস অর্থাৎ তাদের সক্ষমতা বা দক্ষতা, এই বিষয়টা কেমন সেটাই আসলে ফুটে ওঠে। বাংলাদেশ যদি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড বা ইন্ডিয়ার সাথে খেলতো তাহলেও এই সক্ষমতাটাই আসলে প্রকাশ পাইতো বাংলাদেশ আসলে ডিপনেস কতটুকু, বাংলাদেশ দক্ষতা কতটুকু। যদি মনে করেন যে পাঁচ দিন পর্যন্ত একটা টেস্ট খেলে এবং হাড্ডাহাড্ডি হয়, তখন এই সব শক্তিশালী বিপক্ষে ভালো বাংলাদেশের অবস্থা সেটা বোঝা যায়। যেমন এই আয়ারল্যান্ডের সাথে চতুর্থ দিনে এই ম্যাচটা শেষ করেছে এবং এক ইনিংস ব্যবধান এবং সাতচল্লিশ রানে বাংলাদেশ জয়লাভ করেছে। সেক্ষেত্রে ওই একই বিষয়, যখন আয়ারল্যান্ডের মতো দলকে বাংলাদেশ যখন এক ইনিংস ব্যবধানে হারায় এবং চার দিনে এই লাঞ্চ বিরতির পরেই আর কি সাড়ে তিন দিনেই বাংলাদেশ ম্যাচটা জিতে যায়, সেটা বোঝা যায় বাংলাদেশে আসলে স্ট্রাকচারগত খেলাদের দক্ষতা আসলে কেমনটা, আসলে শক্তিশালী যে দল হয়ে ওঠা সেটার একটা এটা কিন্তু প্রমাণ। এখন এই ম্যাচ থেকে বাংলাদেশ আসলে প্রাপ্তিটা এটাই। আর সাথে প্রথম ইনিংসে ব্যাট করেছে, সেখানে ওপেনিং দুটি ভালো বল ব্যাট করেছে। বলবেন আবার আয়ারল্যান্ডের বিপক্ষে হোক, আয়ারল্যান্ডের বিপক্ষে একশো একাত্তর রান আপনাকে ভুল শট খেলতেই হয়, আপনি যতই ভালো বল করুক না কেন। সেক্ষেত্রে মাহমুদুল হাসান জয় একশো একাত্তর রান এবং সাদমান ইসলাম আশি রান, নাজমুল হোসেন শান্ত তিনি একটা সেঞ্চুরি করেছেন, তারপরে আছেন লিটন কুমার দাস, তিনিও ষাট রান করেছেন ছেষট্টি বল মোকাবেলা করে। এই যে একটা ব্যাপার, সেখানে বাংলাদেশে আসলে এই যে সক্ষমতা দেখানো, যদিও মুশফিকুর রহিম খুব একটা ভালো খেলতে পারেনি, সেটা পরের ইনিংসে ম্যাচে হয়তো তিনি সেটা তার সক্ষমতা তিনি প্রকাশ করবেন। আছেন বোলিং এর দিক থেকে বলি, মুরাদ তিনি দীর্ঘদিন যাবত আসলে কয়েকটা ম্যাচে দলে ছিল কিন্তু তার ডেবু হয়নি। তিনি এই আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজটা তার ডেবু হয়েছে। এটাই হওয়া উচিত আসলে, দলের সাথে দলের পরিবেশের সাথে একজন প্লেয়ার কিছুদিন থাকতে হয়, পরে এনভায়রনমেন্টটা বুঝতে হয়, তারপর কোনো দলের বিপক্ষে নামাতে হয়, তারপরে তার ডেলিভারটা, তার যে আসল ডেলিভারটা সেটা আসলে তার থেকে পাওয়া যায়, তার থেকে নেওয়া যায়। সেক্ষেত্রে মুরাদ ভালো বল করছে। প্রথম ইনিংসে আয়ারল্যান্ড থেকে তিনি দুটো উইকেট নিয়েছেন, দ্বিতীয় ইনিংসে আয়ারল্যান্ডের চারটা উইকেট নিয়েছেন। এটা এগুলোই আসলে প্রাপ্তি। প্রাপ্তিটা আপনার এখন বল, বারবার এই একই প্রশ্ন আসে যে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রাপ্তি হয়ে আসলে কি হবে। এখন ধরেন আয়ারল্যান্ড পাঁচ দিন পর্যন্ত যদি বাংলাদেশ বিপক্ষে খেলতো, তারপর বাংলাদেশ জয়লাভ করতে না পারতো, হয়তো ড্র হতো, তখন বাংলাদেশের যে খেলার দক্ষতা বা তাদের সক্ষমতা, ডিপনেস যেটাকে বলা হয় স্ট্রাকচারগত ক্রিকেটে, সেটা কিন্তু দুর্বলতাই প্রকাশ পেয়েছে। আসলে এটা একটা টেস্ট হচ্ছে মানুষের মানে একটা দেশের এটাই সক্ষমতা পাওয়া বা তারা যে কতটুকু খেলা জানে পারে বা দক্ষতা, সেটার একটা পরিপ্রকাশ। তো ভিউয়ার্স, এই বাংলাদেশের নেক্সট টেস্টে এই আয়ারল্যান্ডের বিপক্ষে যে খেলতে নামবে সেটাও এরকম ডমিনেট করে জিতবে এবং বাংলাদেশের নাম সমুজ্জ্বলই করে রাখবে। টেস্টে আসলে জয়ের ধারাবাহিকতা রাখা একটা ইম্পর্টেন্ট বিষয়। টেস্ট দল যে জাতি বা যে দল ভালো সে দল আপনি দেখেন টি টোয়েন্টি ছোট ফরম্যাটে হোক কিংবা ওয়ান ডে তার থেকে মেজো ধরনের ফরম্যাটে হোক না কেন, টেস্ট ফরম্যাটে যারা আসলে ভালো করবে বা ভালো করে থাকে, ছোট দল হোক বড় দল হোক, টেস্ট কিন্তু যত যারা ভালো করে তারা কিন্তু সব ফরম্যাটেই ভালো করে। তো টেস্টটা বাংলাদেশের যদি এই জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে পারে সেটা একটা খুবই ইম্পর্টেন্ট এবং সেটা সব ফরম্যাটে প্রভাব পড়বে, এটা নিশ্চিত থাকতে পারে। যারা খেলা বোঝে, খেলা নিয়ে রিসার্চ করেন তারা এই বিষয়টা নিশ্চয়ই বোঝেন এবং আমাদের দর্শক এবং ভিউয়ার নিশ্চয়ই এই খেলাধুলা সম্পর্কে অবহিত আছেন। তো ভিউয়ার্স, আমাদের সঙ্গে থাকুন, সব খেলাধুলার সব আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজে থাকুন ফলো করে এবং ইউটিউব চ্যানেলে আপনারা থাকুন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।